কলকাতার মেয়র ফিরাদ হাকিম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিজের বিরাশি নম্বর ওয়ার্ডের ভোটার তালিকা নিয়ে সরজমিনে খতিয়ে দেখতে বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। ভুতুড়ে ভোটার অনুসন্ধানে মিলিয়ে নিলেন ভোটারদের নাম।
আরে আলি, তুই নিচু কর না একটু ক্যামেরা।
এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতাদের এক হাত নিলেন। তার অভিযোগ, সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হয়েছে। এছাড়া তিনি এও বলেন, তিন থেকে চারটি ভুয়ো ভোটারের সন্ধান পেয়েছি। পাশাপাশি তিনি এও জানান, বেশ কয়েকজন মৃত ভোটারদের নাম পাওয়া গিয়েছে। খোঁজ মিলেছে অনেকের নাম যা তালিকা থেকে বিয়োজন হয়েছে।
নেত্রীর আদেশ অনুযায়ী আমরা সবাই এই দু সপ্তাহের মধ্যে আমাদের যা যা ভোটার লিস্ট আছে সেগুলো সব যে যার বুথ বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবে যে অরিজিনাল ভোটার কত, লেফট ভোটার কত, আমাদের ভুয়ো ভোটার কত, ডেড ভোটার কত, এগুলো আলাদা আলাদা করে লিস্ট করতে হবে। সেই অনুযায়ী সেই লিস্ট স্ক্রুটিনি করে আমাদের প্রত্যেকটা বুথের আমরা সেই পার্ট নাম্বার দিয়ে প্রথমে অ্যাসেম্বলি নাম্বার, তারপর পার্ট নাম্বার, তারপর বুথ নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার দিয়ে আমরা স্পেসিফিক করে দেবো যে কাকে কাকে পেলাম না আর কাকে কাকে পেলাম। সেই বেসিসে পার্টি যদি দেখে যে একটা পরিমাণের বেশি ভুয়ো ভোটার আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের সামনে নিয়ে যাবে। সেই নির্দেশ অনুযায়ী আমরা যারা বুথে বুথ কর্মী তারা যে যার নিজের বুথে আজ থেকে শুরু করলাম। একদিনে সব হবে না, হয়তো এই পুরো আমার এক একটা বুথ করতে তিন দিন চার দিন সময় লাগবে, কারণ বাড়িতে যাব, অনেকে থাকেন থাকবেন না, হয়তো অফিসে গেছেন, আবার আমাদের রোববার যেতে হবে। এই করে দু সপ্তাহের মধ্যে আমাদের স্ক্রুটিনিটা কমপ্লিট করে জমা দেওয়ার বলেছে। সেই অনুযায়ী আমিও নিজে নামলাম, কারণ আমি প্রথমে নিজেকে কনসিডার করি আমার বুথ কর্মী। ছোটোবেলার থেকে এই বুথে বসে আমার রাজনীতি শুরু, তারপর এই ব্লক কাউন্সিলর হলাম, তারপর হচ্ছে দেশ। নিজের বুথের আগে আমার লিডটাকে যদি না দিতে পারি পার্টিকে, তাহলে আমার পক্ষে এটা লজ্জার। সেই জন্য আমি আমার বুথে করছি, আমার ওয়ার্ডেরও প্রত্যেকটা বুথ এজেন্টকে বলা আছে সময় মতন সুবিধা মতন প্রত্যেকটা বুথেই তারা এই স্ক্রুটিনি শুরু করবে। সেই নিয়ে কয়েকটা পেয়েছি, কয়েকটা লেফট ভোটার পেয়েছি। আমি তো সবে, যেহেতু আপনারা রয়েছেন, আমাদের তো ওইভাবে করতে পারছি না, ওই জন্য আপনাদের করার পরে আবার আমাকে বেরোতে হবে। আমি বেরোবো না, অ্যাকচুয়ালি ওরা বেরোবে, আমি একটু শুরু করে দিয়ে গেলাম, তো তারাই করবে। এবং অনেক তিন চারটে পেলাম যারা এখানে থাকেন না অথচ নাম আছে। কিছু আছে যেগুলো স্পেকুলিয়াস, মানে যেগুলো যে ভোটারের এখানেও কোনো অস্তিত্ব নেই বা আমি এই পাড়ায় জন্মেছি, বড় হয়েছি, দেখেছি নেই, সেরকম তিন চারজন পেলাম। তো এগুলো নিয়ে আমরা আবার ডিটেলস রিপিট সার্ভে করব, তারা কোথায় গেছেন, কি হয়েছে, কেন এখানে নেই। তারপর আমরা পার্টিকে স্পেসিফিক করে প্রত্যেকটা বুথ ধরে ধরে লিস্ট তৈরি করে কম্পিউটারে করে নিয়ে তারপর দেব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।